বর্তমান সময়ে ছোট পর্দার ব্যস্ততম দুই অভিনয়শিল্পী তানিয়া বৃষ্টি ও শামীম হাসান সরকার। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও সংবাদের শিরোনাম হয়েছেন এ তারকা জুটি। গুঞ্জন রয়েছে, অভিনেতা আরশ খানের সঙ্গে দূরত্ব বাড়ার পরই শামীমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তানিয়া। এমন গুঞ্জনের মাঝেই ভাইরাল তাদের বিয়ের ছবি, যা দেখে রীতিমতো চমকে গেছে তাদের ভক্ত অনুরাগীরা। একুশ ফেব্রুয়ারি দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছেন তানিয়া বৃষ্টি। পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে বিয়ের সাজে তানিয়া বৃষ্টি ও শামীম হাসান। এ দেখে যেন চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। তবে কি বিয়ে করলেন তানিয়া শামীম? তাদের সেই ভাইরাল পোস্টে অনুরাগীদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। অধিকাংশই তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। আদতে এটি তানিয়া শামীমের বিয়ের ছবি নয়, একটি নাটকের শুটিংয়ের চিত্র। তাই যারা ভুল বুঝেছেন তাদের জন্য মন্তব্য ঘরে একটি বার্তাও দেন শামীম। অভিনেতা লেখেন, অভিনন্দন এবং শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ। এটা আমাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি। চিয়ার্স। অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে যখন অভিনেতা আরশ খানের প্রেমের গুঞ্জন তুঙ্গে, তখন বিষয়টি যেন এড়িয়েই গিয়েছিলেন তারা। কোনো ধরনের সম্পর্কে যে তারা নেই,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এটিই বোঝাতে চেয়েছিলেন বারবার। এক পর্যায়ে গুঞ্জন ওঠে অভিনেতা শামীম হাসানের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তানিয়া। এদিকে তানিয়ার সাম্প্রতিক কাজগুলোও বেশি ছিল শামীমের সঙ্গেই। দুজনকে বিভিন্ন জায়গায় ঘুরতেও দেখা গেছে। সে থেকেই তানিয়া শামীমের সম্পর্কের গুঞ্জন চাউর হয়। এমন আবহে তাদের বিয়ের ছবি নাড়িয়ে দিল পুরো ভক্তমহলকে।